আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Suddenlink Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমার কাছ থেকে তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে বিস্তারিত জানতে চেয়েছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কারখানাতে বেশ কিছু ইনকিউবেটর রয়েছে, যথা একশো ষাট ডিমের ধারণ ক্ষমতা থেকে শুরু করে বারোশো চব্বিশ ডিমের মতো। আজকে আমরা দেখাতে যাচ্ছি তিনশত ছয় ডিমের সেটার এবং ইনকিউবেটরের তলদেশে একটি হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের তলদেশে একটি ঝুড়ি রয়েছে। বাংলাদেশে একমাত্র আমাদের ট্রেতেই একই মাপের ডাটার এবং হ্যাচার হয়ে থাকে বিধায় আপনারা অনায়াসে বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। আমরা দীর্ঘ বছরের অভিজ্ঞতায় আমরা নিজস্বভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার প্রস্তুত করি বিধায় আপনারা ঘরে বসে আমাদের পরামর্শ নিয়ে শতকরা নব্বই পার্সেন্ট সমস্যা সমাধান করিতে পারিবেন। এর পাশাপাশি আল্ট্রাসনিক ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করা হয় বিধায় বাৎসরিক প্রায় আট থেকে দশ হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। আর এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশত ছয় ডিমের ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।